শিক্ষার্থীরা, তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র অর্ধবার্ষিক পরীক্ষা 2025-এর প্রশ্ন ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। তোমাদের জন্য ভিডিওটি অবশ্যই জরুরি। শিক্ষার্থীরা, তোমাদেরকে প্রথমে বলে দিই তোমাদের গদ্য থেকে কোন কোন অধ্যায়গুলো পড়বে, কারণ প্রতিটি স্কুলে কিন্তু আলাদা আলাদাভাবে প্রশ্ন হবে। শিক্ষার্থীরা, তোমাদের গদ্য থেকে অতিথি স্মৃতি খুবই গুরুত্বপূর্ণ, পড়ে পাওয়া এবং তৈলচিত্রের ভূত, এই তিনটা অধ্যায় গদ্য থেকে খুব ভালো করে পড়ে ফেলো, কারণ এখান থেকেই প্রশ্ন হবে ইনশাল্লাহ। শিক্ষার্থীরা, কবিতা থেকে তোমরা কোন কোন অধ্যায়গুলো পড়বে দেখো, কবিতার জন্য মানব ধর্ম, দুই বিঘা জমি এবং প্রার্থনা, এই তিনটা কবিতা খুব ভালো করে পড়ে ফেলো, এগুলো তোমাদের লেখা সৃজনশীলের জন্য অনেক বেশি প্রয়োজন। শিক্ষার্থীরা, আনন্দ পাঠ থেকে তোমরা কোন কোন অধ্যায়গুলো পড়বে দেখো, তোমাদের আনন্দ পাঠ থেকে কাকতারুয়া, নয়াপতন এই দুইটা গল্প খুব ভালো করে পড়ে ফেলবে, কারণ এখান থেকে পড়লে তোমরা যথেষ্ট কমন পাবে ইনশাল্লাহ। এছাড়া এমসিকিউর জন্য তোমাদের সৃজনশীলের যে তোমাদের সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো পড়ে ফেলবে। শিক্ষার্থীরা, তোমাদের বাংলা প্রথম পত্রের প্রশ্ন কেমন হবে দেখো, সৃজনশীল প্রশ্ন হবে 50 নম্বর, প্রতি সৃজনশীল হবে 10 নম্বর করে, 5টি সৃজনশীল কিন্তু তোমাদেরকে লিখতে হবে। শিক্ষার্থীরা, বর্ণনামূলক প্রশ্ন হবে তোমাদের 20 নম্বর, প্রতিটি বর্ণনামূলক প্রশ্ন হবে 10 নম্বর, অর্থাৎ একটা করে প্রশ্ন থাকবে, সেখানে থাকবে 10 নম্বর, দুইটি বর্ণনামূলক প্রশ্ন লিখতে হবে। এবং বহু নির্বাচনী থাকবে 30 নম্বর, প্রতিটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 1 নম্বর, 30টা বহু নির্বাচনী প্রশ্নের উত্তর করতে হবে। শিক্ষার্থীরা, তোমরা অষ্টম শ্রেণী তোমাদের যাদের গাইড রয়েছে তাহলে তোমরা ওই গাইডের ওই অধ্যায়গুলো পড়ে ফেলবে। আর যাদের গাইড নেই শিক্ষার্থীরা, আমাদের চ্যানেলে অলরেডি কিন্তু তোমাদের গাইড নিয়ে ভিডিও দেওয়া আছে, এই ভিডিও শেষেও তোমরা পেয়ে যাবে, সেখান থেকে তোমরা গাইড ডাউনলোড করেও কিন্তু এই অধ্যায়গুলো এমসিকিউ গুলো পড়ে ফেলতে পারবে। এছাড়াও আমাদের চ্যানেলে তোমাদের সৃজনশীল এবং এমসিকিউ এর জন্য আলাদাভাবে সাজেশন দেওয়া হবে। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাই।